মহেশপুরে 2025-26 অর্থ বছরে ডিডব্লিউবি এর আওতায় দুস্থ পরিবারের মাঝে কার্ড ও খাদ্যশস্য বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন ঝিনাইদহ প্রতিনিধি এস.আর. সোহেল রানার প্রতিবেদনে। ঝিনাইদহের মহেশপুর উপজেলার নাটিমা ইউনিয়ন পরিষদের অধীনে দুস্থ পরিবারের মাঝে ডিডব্লিউবি এর আওতায় 171 জনকে কার্ড ও খাদ্যশস্য চাউল প্রদান করা হয়েছে। মঙ্গলবার বেলা 11টার সময় নাটিমা ইউনিয়ন পরিষদ কার্যালয়ে এই কার্ড ও খাদ্যশস্য চাউল প্রদান করা হয়। এতে সভাপতিত্ব করেন অত্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল কাশেম মাস্টার। এ সময় মহিলা বিষয়ক অফিসের সহকারী অফিসার মনোরঞ্জন বিশ্বাস, নাটিমা ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা শফিকুল ইসলাম, হিসাব সহকারী বিশ্বজিৎ কুমার বিশ্বাস, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মহসিন আলী, জামাত ইসলামের প্রতিনিধি ডাক্তার ইব্রাহিম হোসেন এবং বিভিন্ন ওয়ার্ডের ইউপি সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। কার্ডভোগী দুস্থ মহিলারা কার্ড ও খাদ্যশস্য পেয়ে সরকারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। খাদ্যশস্য বিতরণকালে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বলেন, সরকারের নির্দেশনা অনুযায়ী আগামী 2 বছর পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে প্রতি মাসে 30 কেজি করে চাল প্রদান করা হবে। Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।